হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই ভালোই আছো। আজকে আমি একটা জিভে জল আনা রেসিপি নিয়ে তোমাদের কাছে হাজির হলাম। আজকে আমি বানাবো পটলের দোলমা। এই রেসিপিটা বানানোর জন্য আমি প্রথমে কয়েকটা পটল নিয়ে নিলাম। এই পটলগুলো কিন্তু বেশ বড় এবং লম্বা। এবার আমি পটলের মাথা দুটোকে কেটে নেব। তারপর একটা ছুরি দিয়ে ভালো করে পটলের গাগুলো ঘষে পরিষ্কার করে নেব। এবারে দেখো পটলটা কিন্তু পরিষ্কার হয়ে গেছে। এভাবে আমি প্রতিটা পটলই পরিষ্কার করে নেব। এবারে একটা চামচ দিয়ে পটলের ভেতরের বীজগুলো বার করে নেব। পটলের বীজ কিন্তু আমরা একটা দিক দিয়েই বার করব। এই বীজ বার করার কাজটা কিন্তু খুব সাবধানে করতে হবে, যাতে পটলের অপর প্রান্তটা ফুটো না হয়ে যায়। আমার বীজ বার করা হয়ে গেছে সব পটলের। এবারে পটলগুলো ভালো করে ধুয়ে শুকিয়ে নেব। তারপরে এতে একটু নুন মাখিয়ে বেশ কিছুক্ষণ রেখে দেব। আমি এই পটলের দোলমাটা চিংড়ি মাছ দিয়ে করব। এবারে পটলের পুরের জন্য একটা মশলা তৈরি করে নেব। এবার আমি পটলের বীজগুলোর সাথে হাফ মালা নারকোল কোড়া, 1 চামচ তিল আর 1 চামচ পোস্ত বেটে নেব। এবারে একটা কড়াইয়ে তেল গরম করে আমি যে নুন মাখিয়ে পটল রেখেছিলাম সেগুলো সব দিয়ে দেবো। এবারে পটলগুলো আমি ভাজতে শুরু করব। পটলের এই রেসিপিটা এমন স্বাদের হয় যে যারা পটল খায় না তারাও চেটে পুটে খাবে। পটলের গায়ে যখন রং ধরবে তখন বুঝতে হবে যে পটলটা ভাজা হয়ে গেছে। এই সময় আমরা একটু হলুদ দেব এবং আবারও নাড়তে থাকবো। আগে থেকে হলুদ দিলে কড়াইয়ে যে তেলটা রয়েছে তেলটা পুরো কালো হয়ে যাবে। আমি যেহেতু পটলে আগে নুন মাখিয়েছিলাম তাই এখন আর নুন দেব না। এবারে কড়াই থেকে পটলগুলোকে নামিয়ে নেব। এরপর পটলটা ভাজার পরে যে তেলটা রইলো তার মধ্যে একটা পেঁয়াজ কুচিয়ে নিয়ে আমরা দিয়ে দেব। এরপর পেঁয়াজটা হালকা লাল হওয়া অবধি নাড়তে থাকবো।
পটলের এই রেসিপিটা আমিষ নিরামিষ দুভাবেই করা যায়, আর এর স্বাদও কিন্তু অসাধারণ হয়। যদিও এই রেসিপিটা বানানো একটু সময় সাপেক্ষ ব্যাপার। কথা বলতে বলতে আমার পেঁয়াজ ভাজা প্রায় হয়ে এসছে। এবার আমি এর মধ্যে নুন হলুদ মাখিয়ে রাখা চিংড়ি মাছ অ্যাড করব। তারপর চিংড়ি মাছটা কিছুক্ষণ ভেজে নেব। তারপর চিংড়ি মাছটা খুন্তি দিয়ে টুকরো করে নেব, যাতে পুরটা রেডি হওয়ার পর চিংড়ি মাছের ফ্লেভারটা ভালো করে পাওয়া যায়। এবারে আমরা পুরের জন্য যে মশলাটা রেডি করেছিলাম সেটা এবার কড়াইতে দিয়ে দেব। এবারে আঁচটা কমিয়ে দিয়ে ভালো করে খুন্তি দিয়ে নাড়তে হবে। তারপর এর মধ্যে নুন হলুদ মিশিয়ে আবারও নাড়তে হবে। এবারে আমি এর মধ্যে কাঁচা লঙ্কা বাটা দেব পরিমাণ মতো। এবারে মশলাটার মধ্যে একটু চিনিও অ্যাড করব, যাতে এই পুরটার মধ্যে ঝাল, মিষ্টি, নুনের পরিমাণ ঠিকঠাক থাকে। এবারে আমার এই পুর রেডি হয়ে গেল। এবারে গ্যাসটা বন্ধ করে পুরটা একটু ঠান্ডা করে নেব। তারপর ভেজে রাখা পটলগুলোর মধ্যে পুরটা আস্তে আস্তে আমরা ঢুকিয়ে দেব। এবারে একে একে সবকটা পটলের মধ্যে ভর্তি করে পুরগুলো দিয়ে দেব। এবারে আমার সবকটা পটলে পুর ভরা কমপ্লিট হয়ে গেল। এবারে পুর ভরা কমপ্লিট হয়ে গেলে আমরা এবার একটা কড়াই নিয়ে নেব। এবারে গ্রেভি বানানোর জন্য পরিমাণ মতো তেল গরম করে নেব।
এবারে তেলটা গরম হয়ে গেলে গোটা জিরে ফোড়ন দেব। তারপরে তেল থেকে জিরের হালকা গন্ধ ছাড়লে আমরা এর মধ্যে পেঁয়াজ বাটা অ্যাড করব। আমি এখানে একটা গোটা পেঁয়াজ নিয়ে নিয়েছিলাম। তারপর 5-6 কোয়া রসুন বাটা এর মধ্যে দিয়ে দেবো। এবারে একে একে পরিমাণ মতো লঙ্কা বাটা, আদা বাটা, জিরে বাটা এর মধ্যে অ্যাড করব। তারপর খুন্তি দিয়ে মশলাটাকে একটু নেড়ে নেওয়ার পর আমি এতে নুন, হলুদ অ্যাড করব। এবার এতে সামান্য শুকনো লঙ্কার গুঁড়ো দেব। তারপর ভালো করে আবারও খানিকক্ষণ নাড়ব, যাতে মশলাটা ভালো করে কষানো হয়। নাড়তে নাড়তে কড়াইয়ে যখন মশলাটা একটু লেগে লেগে উঠবে তখন আমরা এর মধ্যে টমেটো সস দিয়ে দেবো। আমি এখানে পরিমাণ মতো টমেটো সস দিয়েছি। তারপর আবারও খানিকক্ষণ মশলাটা কষাবো। তারপর টেস্টটা ব্যালেন্স হওয়ার জন্য আমি এর মধ্যে 1 চামচ চিনি অ্যাড করব। তারপর গ্যাসটাকে কমিয়ে নিয়ে আবারও একটু নেড়ে নেব। এরপর মশলা কষানো হয়ে গেলে আমি পরিমাণ মতো এর মধ্যে জল দিয়ে দেবো। এতে খুব বেশি জল আমি দিইনি, কেননা একটু গ্রেভিটা ঠিক হবে। তারপর গ্রেভিটা ভালো করে ফুটে উঠলে একে একে পুর ভরা পটলগুলো আমি এর মধ্যে দিয়ে দেবো। তারপর পটলগুলো একে একে দেওয়া হয়ে গেলে আমরা একটা চাপা দেব। 2-3 মিনিট পটলগুলো এইভাবে রাখলেই রান্নাটা কমপ্লিট হয়ে যাবে। তারপর ঢাকনাটা খুলে এতে আমি একটু গরম মশলার গুঁড়ো আর একটু ঘি অ্যাড করব। তো বন্ধুরা, এইভাবে একদিন তোমরাও বাড়িতে পটলের দোরমা বানিয়ে দেখতে পারো। আশা করি তোমাদেরও ভালো লাগবে। আমার এই পটলের দোরমাটা কিন্তু আজকে খেতে দারুণ হয়েছিল। যারা পটল খায় না তাদেরকেও যদি একদিন এইভাবে পটলের রেসিপি বানিয়ে দাও তাহলে তারা বারে বারে খেতে চাইবে।
তো বন্ধুরা, আজকের মতো আমি এখানেই বিদায় নিচ্ছি। পরবর্তী কোনো এক রেসিপি নিয়ে আবার তোমাদের সাথে দেখা হবে।